আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা মূলত জাপানি ভাষা লিখতে শিখব। জাপানি ভাষায় সাধারণত তিন ধরনের লেখার সিস্টেম রয়েছে, হিরাগানা, কাতাকানা এবং কাঞ্জি। এখন প্রশ্ন হচ্ছে কোনটা কখন ব্যবহার করা হয়? হিরাগানা যে আছে, সবার শুরুতে হিরাগানা ব্যবহার করা হয় জাপানি ভাষার নিজস্ব শব্দ লেখার ক্ষেত্রে, যেগুলো জাপানের নিজস্ব শব্দ। কাতাকানা ব্যবহার করা হয় বিদেশি শব্দ লেখার ক্ষেত্রে, বিদেশি শব্দ। এবং কাঞ্জি হচ্ছে চাইনিজ ক্যারেক্টার। কিছু চাইনিজ অক্ষর জাপানেও ব্যবহার করা হয় জাপানি ভাষা লেখার ক্ষেত্রে। সো এই তিনটা লেখার পদ্ধতি আসলে জাপানে ব্যবহার করা হয়। সবার শুরুতে আমরা হিরাগানা লিখতে শিখব, কেননা এটা জাপানের নিজস্ব লেখার পদ্ধতি। হিরাগানা আর কাতাকানার উচ্চারণগুলো সেম, অক্ষরও সমান, কিন্তু এখানে শুধুমাত্র পার্থক্য হচ্ছে নিজস্ব ভাষা বলার ক্ষেত্রে হিরাগানা ব্যবহার করেন তারা, এবং বিদেশি শব্দ যেমন আপনার নাম, আমার নাম, এগুলো বিদেশি শব্দ। স্কুল, কলেজ যেগুলো আমরা ব্যবহার করি এগুলোও কিন্তু বিদেশি শব্দ আমরা ব্যবহার করি বাংলায়, যেগুলো এভাবে ঠিক সেমভাবে জাপানেও কিন্তু কিছু বিদেশি শব্দ ব্যবহার করা হয়। সবার শুরুতে আমরা হিরাগানা লিখতে শিখব। হিরাগানার 46টি বর্ণ রয়েছে, যার মধ্যে প্রথম কলামের 5টি বর্ণ ভাওয়েল এবং বাকি সব কনসোন্যান্ট হিসেবে ব্যবহার করা হয়। আমরা মূলত এই ভিডিওতে প্রথম দুইটা কলাম লিখতে শিখব এবং এই সিরিজের একদম শেষে, একদম লাস্ট ভিডিওতে আমরা কিভাবে এই হিরাগানা মনে রাখতে হয় তার একটা ছন্দ শিখব। সো সবার শুরুতে আমরা আ কলাম লিখতে শিখব। যেমন জাপানে আছে প্রথম বর্ণটা আ, আ লিখবেন প্রথমে এই স্ট্রোক, তারপরে এই স্ট্রোক, দেন এই স্ট্রোকটা দিবেন, এটা হচ্ছে আ। এরপর ই, এই first stroke, then second stroke, E, E.
এরপর উ, first stroke then second stroke, first stroke then second stroke, এটা হচ্ছে উ, আ ই উ। এরপর হচ্ছে A, first stroke then second stroke, first stroke then second stroke, এটা হচ্ছে উ, এ, এ, আ ই উ এ। এরপর হচ্ছে ও, এই যে first stroke then second stroke then third stroke, first stroke second stroke then last stroke, ও। এটার উচ্চারণ হবে ও, আ ই উ এ ও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই কলামটা কিভাবে লিখতে হয়। এরপর আমরা সেকেন্ড কলামে চলে যাব। আ কলামের পরে হচ্ছে কা কলাম। কা কলামের শুরুতে আছে কা, first stroke then second stroke then third stroke, এটা হচ্ছে কা, কা। এরপর কা কি, first stroke second stroke third stroke then fourth stroke, এটা হচ্ছে কি, কা কি। এরপর হচ্ছে কু, এটা একটা স্ট্রোকেই শেষ, এটা হচ্ছে কু, কা কি কু। এরপর হচ্ছে কে, first stroke second stroke third stroke, কা কি কু কে। এরপর হচ্ছে কো, উপরের দিকে একটা টান, নিচে একটা টান, first stroke then second stroke, এটা হচ্ছে কে কো, এটা হচ্ছে কো। সো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। এরপরের ভিডিওতে আমরা আরও কিছু জাপানিজ লেখা শিখব। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।